নানান প্রজাতির মাছের দেশ আমাদের এই বাংলাদেশ। আমরাও মাছে ভাতে বাঙালি, তাই আমরা বিভিন্ন রকমের মাছের আইটেম খেতে খুব পছন্দ করি। তবে আজকে আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে দারুণ একটি রেসিপি, যেটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। চলুন দেখে নিই কীভাবে বানালাম। তো আমি প্রথমে মাছগুলোকে ভালো করে বেছে নিচ্ছি। তো আমি আপনাদের সুবিধার জন্য এভাবে কাঁটাটা কেটে রেখেছিলাম। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে মাছের ময়লা বের করতে হবে। এভাবে যদি আপনারা মাছ পরিষ্কার করেন তাহলে কিন্তু খুব সহজেই পরিষ্কার করা যাবে। মাছের লেজের এই অংশটি এভাবে কেটে নেওয়া যায়। তারপর এভাবে এদিক দিয়ে একটু চাকু অথবা যে কোনো ধারালো জিনিস দিয়ে কেটে এভাবে কিন্তু ময়লাটা বের করে নিতে পারেন। আমি সুবিধার জন্য আরেকটি দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ময়লাটা কিভাবে বের করছি। আর এদিক দিয়েও কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে মাখিয়ে নিচ্ছি হলুদ, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে। তারপর ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এক একটার ভিতরে মশলাগুলোকে প্রবেশ করাতে হবে। তারপরে আমি সামান্য সময়ের জন্য ঢেকে রেখে দিব। এবার চিংড়ি মাছগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিব। আর ভাজাটা একদম হালকা করেই করতে হবে। বেশি ভাজা করলে চিংড়ি মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। চিংড়ি মাছগুলো এক পিঠ যখন ভাজা হয়ে গিয়েছে আমি কিন্তু উল্টিয়ে আরেক পিঠ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো যখন ভাজা হয়ে গিয়েছে আমি উঠিয়ে নিচ্ছি এবং প্যানে আরও তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি বাদাম বাটা।
দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার এই তিনটে উপকরণ একসাথে করে ভালো করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি নারকেল বাটা। নারকেল আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। মশলাটা ভাজা হলে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো। এবার সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব জিরের পাউডার। তারপর আবার ভালো করে মশলাটাকে কিন্তু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালো করে কষানো হচ্ছে তো আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি, দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। এবার এক এক করে দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার আরেকটু পানি দিয়ে দিলাম। মাছগুলিকে সামান্য নেড়েচেড়ে তারপরে কিন্তু ঢেকে চুলাটা লো ফ্লেমে রেখে কষিয়ে নিব। তো দেখুন মাছটা কিন্তু প্রায়ই কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। চায়ের কাপে এক কাপ পরিমাণ পানি আমি এখানে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিব, রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন কিন্তু অনেকটাই রান্না হয়ে এসেছে। তো আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তারপরে কিন্তু আমি এখন আবার ঢেকে দিব। ঢেকে দিলে কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে মিশে ভালো একটা ফ্লেভার তৈরি করবে। তো এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। যারা ধনে পাতা পছন্দ করেন না স্কিপ করে নেবেন। তো ভিউয়ার্স, ধনে পাতা দিয়েও কিন্তু একটু ঢেকে দিতে হবে। তো হয়ে গেল আমার চিংড়ি মাছ রান্না। অসাধারণ এই রান্নাটি বাসায় করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।